সন্নিকটেই রয়েছে এবং এই নির্বাচনকে ঘিরে 237টি আসনে বিএনপি চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছে, যার মধ্যে দিনাজপুর-৩ আসন থেকে নির্বাচন করবেন বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী। এ নিয়ে যারা নেতাকর্মী রয়েছেন এবং সাধারণ মানুষ রয়েছেন, কি ভাবছেন তারা, কেমন হবে দিনাজপুরের এই যে এতদিন ধরে উন্নয়ন হয়নি, ঘটেনি, তো এগুলার সব বিষয়ে আমরা একটু জনগণের কাছ থেকে জানার চেষ্টা করবো কি ভাবছেন তারা। একটু আপনার কাছে জানতে চাই যে যে নির্বাচন আসছে সেখানে দিনাজপুর-৩ আসন থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যিনি এখানে বেড়ে উঠেছেন, তিনি এখান থেকে নির্বাচন করছেন, সে বিষয়ে আপনি কেমন ভাবছেন?
আমাদের দিনাজপুর ৩ আসন থেকে প্রধান বেগম খালেদা জিয়া যে আমাদের মা মাটি দেশে, ওনার বোন ছিল এখানে চকলেট আপা, তার অনেক উন্নয়ন হয়েছে। আমরা মনে করি দিনাজপুরের মাটিতে বেগম খালেদা জিয়া যদি আসে, আমাদের গোটা দিনাজপুরবাসী কঠিন আনন্দ এবং উৎসাহতে মাতামাতি হয়ে যাবে। এবং মাতামাতি আমরা চাচ্ছি দিনাজপুরে যদি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী আসে, আমাদের জন্য কঠিন ভালো হবে।
যেমনটা শুনছিলেন যে তারা আসলে বেগম খালেদা জিয়া এখান থেকে প্রার্থী হয়, তারা অনেকটা খুশি। আমরা আরো একজনের কাছে জানতে চাইবো, আপনি তো একেবারে ইয়াং মানুষ, বেগম খালেদা জিয়া এখান থেকে প্রার্থিতা করবেন, কি আশা থাকবে তার কাছে,
আগে আমি তো ছোট মানুষ, আগে তো দেখি নাই দিনাজপুর ভালো উন্নতি করছে এবং মেডিকেল করছে এবং শিক্ষা বোর্ড খালেদা জিয়া রাস্তাঘাটের যে উন্নতিটা করছিল বেগম খালেদা জিয়া দিনাজপুর থেকে মানুষ খালি বলে, আমি শুনি খালি। তারপর তরুণ হিসাবে আমাদের দায়িত্ব থাকবে দিনাজপুরটা উন্নত হওয়ার দায়িত্ব থাকবে আমার পক্ষ থেকে।
কি আশা থাকবে এখন আপনি তরুণ হিসেবে? আমরা সাধারণ মানুষের কথা শুনছিলাম, তারা যেমনটা জানাচ্ছেন যে আসলে যে নির্বাচন আসতেছে সেখানে দিনাজপুর-৩ আসন থেকে প্রার্থিতা করবেন বেগম খালেদা জিয়া, যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। তার বেড়ে ওঠা এবং তার যে শিশুকাল কৈশোরকাল রয়েছে তা কিন্তু দিনাজপুরে এবং দিনাজপুরের এই আসন থেকে তিনি নির্বাচন করবেন। আমরা গতকাল রাতেও দেখেছি এমন ঘোষণার পর থেকে নেতাকর্মীদের মাঝে আনন্দ উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি। আমরা জেলা বিএনপির যে কার্যালয় ছিল সেখানে মধ্যরাত পর্যন্ত তার নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছে। তাদের যে দীর্ঘদিনের চাওয়া বেগম খালেদা জিয়া এখান দিনাজপুর-৩ আসন থেকে নির্বাচন করবেন, সেটি তাদের বহুল প্রত্যাশিত সেই আশা পূরণ করেছে। এবং এর আগে তার যে বোন রয়েছে খুরশিদ জাহান চকলেট, তিনি এখানকার এমপি ছিলেন এবং তিনি এখানে দীর্ঘদিন রাজনীতি করেছেন। তো এবার সেই বেগম খালেদা জিয়া এখান থেকে নিজেই এখান থেকে প্রার্থিতা হয়েছেন এবং নির্বাচন করবেন। সব মিলিয়ে দিনাজপুরের যে সাধারণ মানুষ ও নেতাকর্মী রয়েছে বিএনপির, তারা একটু আনন্দ উচ্ছ্বাসের মধ্যে রয়েছেন। এই ছিল দিনাজপুর থেকে আমার কাছে সর্বশেষ।